ঐতিহ্যপূর্ণ এক গ্রামের এক নিভৃত কুটিরে নাই এবং তার স্ত্রী জয়নাব বাস করতেন। নাই মৃৎশিল্পের ব্যবসা করতেন, কিন্তু তার অভিযোগ ছিল তার পণ্যের চাহিদা কম এবং আয়ও খুবই সামান্য। প্রতিদিন কাজ থেকে ফেরার সময় তিনি রুটি, খেজুর এবং জলপাই নিয়ে আসতেন, যা ছিল তার এবং জয়নাবের একমাত্র খাবার। জয়নাব ছিলেন একজন বুদ্ধিমতী ও ধৈর্যশীল নারী। স্বামীর দারিদ্রতা সত্ত্বেও তিনি ছিলেন কৃতজ্ঞ এবং সন্তুষ্ট। তিনি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং স্বামীর জন্য রিজিকের বরকত ও কর্মে সফলতা কামনা করতেন। দিন এবং মাস কেটে যাচ্ছিল, কিন্তু তাদের অবস্থা অপরিবর্তিত ছিল। খাবার সময় নাই দেয়ালের সাথে হেলান দিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতেন, আহ, যদি আল্লাহ আমাকে তার প্রাচুর্য দিয়ে সম্মানিত করতেন, তাহলে আমি এটা ভরতে পারতাম। জয়নাব অবাক হয়ে তার কথা শুনতেন, বুঝতে পারতেন না তিনি কি বোঝাতে চাইছেন, কারণ তিনি জানতেন না নাই কি পূরণ করতে চাইছেন, যখন তিনি নিজেই নিজের দিনের খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছিলেন। এক রাতে এই প্রার্থনা বারবার শোনার পর তিনি গভীরভাবে চিন্তা করলেন এবং মনে মনে বললেন, আমার স্বামী সারাদিন কঠোর পরিশ্রম করে আর তার খাবারও যথেষ্ট নয়। সে হয়তো আমার চেয়ে বেশি ক্ষুধার্ত, আর আল্লাহকে তার ক্ষুধার্ত পেট ভরার জন্য রিজিক দিতে বলছে। সেই থেকে তিনি তার নিজের খাবারের অংশ স্বামীর সাথে ভাগ করে নিতে শুরু করলেন, এ ভেবে যে তার স্বামীরই এর বেশি প্রয়োজন। কিন্তু বেচারি জয়নাব জানতেন না যে তার স্বামী দরিদ্রতার ভান করলেও নিজেকে কোনো কিছু থেকে বঞ্চিত করতেন না। তিনি প্রতিদিন বাজারে যেতেন এবং নিজের পছন্দমতো ভালো খাবার কিনে খেতেন। তারপর বাড়িতে এসে সামান্য খাবার নিয়ে আসতেন, যাতে মনে হতো তিনি ক্ষুধার্ত। জয়নাবের প্রতিবেশীরা লক্ষ্য করত যে তার স্বামীর হাত সবসময় খালি থাকত। তবুও জয়নাব তাদের কোনো সাহায্য প্রত্যাখ্যান করতেন, এই ভয়ে যে তারা তার স্বামীকে ক্ষুধার্ত ভাববে। তিনি বলতেন তার স্বামী তার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতেন এবং তার জুব্বার নিচে লুকিয়ে রাখতেন। কিন্তু কোনো প্রতিবেশী তার বাড়ি থেকে খাবারের গন্ধ পেত না। আর যখন থেকে তারা তাকে চিনেছিল, তখন থেকে তাকে কোনো নতুন পোশাক পরতেও দেখেনি। এতে তারা তার জন্য দুঃখ অনুভব করত, কারণ সে এখনও তরুণী ছিল এবং এমন জীবন তার প্রাপ্য ছিল না। দিন কাটতে লাগল এবং হঠাৎ অসুস্থ হয়ে নাই বিছানাগত হলেন। কোনো চিকিৎসায় তার রোগ সারছিল না, বরং তা আরও খারাপ হচ্ছিল, যতক্ষণ না তিনি মারা গেলেন। তখন জয়নাব কেঁদে উঠলেন, আমি আমার রুটির অর্ধেক তার সাথে ভাগ করে নিতাম এবং এক চতুর্থাংশ দিয়ে সন্তুষ্ট থাকতাম, কিন্তু এখন আমি সেই এক চতুর্থাংশ পাব না। এরপর তিনি তার স্বামী রেখে যাওয়া অল্প পয়সা খরচ করতে লাগলেন, যতক্ষণ না তা শেষ হয়ে গেল। তিনি তখন কি করবেন তা ভেবে দিশেহারা হয়ে পড়লেন, কারণ তার কোনো আত্মীয় ছিল না যাদের সাহায্য চাইতে পারতেন।
জয়নাব যে মহল্লায় বাস করতেন সেখানে আসিম নামে এক ব্যক্তি ছিলেন, যিনি রাজমিস্ত্রির কাজ করতেন, কিন্তু বেশিরভাগ সময় বেকার থাকতেন। তার থাকার কোনো ঘর ছিল না। তিনি রাস্তায় বা মহল্লার কোনো বাসিন্দার বাড়িতে ঘুমাতেন। যখন তিনি বিধবার কথা শুনলেন, তিনি মনে মনে বললেন, আমি তাকে প্রস্তাব দেব এবং তার হাত চাইব। এভাবে আমি নিজের একাকিত্ব দূর করব এবং যা আয় করব তার জন্য খরচ করব। আমরা একসাথে তার আরামদায়ক বাড়িতে থাকব। আসিম মসজিদের ইমামের কাছে গেলেন এবং তাকে তার প্রস্তাবনা নিয়ে মধ্যস্থতা করতে বললেন। ইমাম যখন জয়নাবকে তার মতামত জিজ্ঞাসা করলেন এবং তাকে জানালেন যে আসিম একজন ভালো চরিত্রের যুবক কিন্তু দরিদ্র, তখন জয়নাব চিন্তা করার জন্য সময় চাইলেন। তিনি হ্যাঁ বা না বলার মধ্যে দ্বিধায় ছিলেন, কারণ তিনি ভয় পাচ্ছিলেন যে তার অবস্থা তার আগের অবস্থার চেয়ে খারাপ হতে পারে। কিন্তু তার বিচারাক্ষণতা তাকে বোঝালো যে মৃত ব্যক্তির চেয়ে জীবিত ব্যক্তি ভালো এবং দারিদ্র্য কোনো দোষ নয়। গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি এমন একজন পুরুষ যিনি তার সম্মান রক্ষা করবেন এবং তার মর্যাদা রক্ষা করবেন এবং সারা জীবনের জন্য তার অবলম্বন হবেন। অবশেষে তিনি সম্মত হলেন এবং ইমামকে তার সম্মতি জানালেন। আসিমের বিয়ের কথা শুনে মহল্লার লোকজন তাকে সাহায্য করতে এগিয়ে এলেন। একজন তাকে একটা জুব্বা ও জুতো উপহার দিলেন, আরেকজন তাকে স্নানাগারে নিয়ে গেলেন এবং তার খরচ দিলেন, আর মহল্লার নাপিত তার চুল ও দাড়ি ঠিক করে দিলেন এবং তাকে এমন একটি সুগন্ধি মেখে দিলেন যা আসন্ন অনুষ্ঠানের জন্য উপযুক্ত। জয়নাব তার মায়ের পুরনো পোশাকের বাক্স থেকে একটি পুরনো পোশাক বের করলেন এবং গোসল করলেন। তারপর তার প্রতিবেশীরা তাকে বিয়ের রাতের জন্য সাজিয়ে দিলেন, কিন্তু তিনি তার উদ্বেগ লুকাতে পারছিলেন না যে মহল্লার নারীরা তাকে নিয়ে উপহাস করবে, কারণ তিনি শুনেছিলেন যে আসিম একজন রুক্ষ স্বভাবের মানুষ। কিন্তু আসিম যখন প্রবেশ করলেন, তিনি অবাক হয়ে দেখলেন যে তিনি একজন সুদর্শন ও ভালো চরিত্রের যুবক। তিনি তাকে অভিবাদন জানালেন এবং একটা মহার্ঘ উপহার দিলেন। তখন তিনি মনে মনে বললেন, আমি তাকে তার দারিদ্র্য ও অসহায়তার কারণে প্রত্যাখ্যান করতে যাচ্ছিলাম। আল্লাহর শুকুর যে আমি পার্থিব যুক্তিতে চিন্তা করিনি। আসিম তাকে আর চোখে দেখছিলেন এবং তার সৌন্দর্য তার প্রত্যাশা ছাড়িয়ে গিয়েছিল। তাকে দেখার আগে তার একমাত্র চিন্তা ছিল একটি পরিষ্কার আশ্রয় খুঁজে পাওয়া। তিনি আল্লাহর নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করলেন এবং প্রতিবেশীরা তাদের জন্য ভালোবাসা ও রহমতে ভরপুর জীবন কামনা করে চলে গেলেন। এক সকালে তাদের বিয়ের 2 দিন পর আসিম ভোরে ঘুম থেকে উঠলেন এবং কাজ খুঁজতে গ্রামে ঘুরতে বেরোলেন। তিনি সব জায়গায় হাঁটতে লাগলেন যতক্ষণ না একজন ব্যবসায়ী তাকে থামালেন এবং তার বাড়ির দেওয়াল মেরামত করতে বললেন। দ্বিধা না করে আসিম তার হাতা গুটিয়ে নিলেন এবং উৎসাহের সাথে কাজ শুরু করলেন, যদিও তার মন জয়নাবের চিন্তায় মগ্ন ছিল, যাকে তিনি খাবার বা কোনো রসদ ছাড়াই রেখে এসেছিলেন। কাজ শেষ হলে ব্যবসায়ী আসিমকে তার পরিশ্রম এবং কারুকার্যের জন্য ধন্যবাদ জানালেন এবং তাকে তার মজুরি দিলেন। তারপর পরের দিন বাড়ি রং করার জন্য ফিরে আসতে বললেন। যা আয় করেছিলেন তাতে খুশি হয়ে আসিম বাজারে গেলেন এবং মাংস, সবজি, কিছু মশলা এবং তেল কিনলেন। তারপর বাড়িতে ফিরে এলেন।
তার পৌঁছানো মাত্র জয়নাব তাকে এবং তার আনা জিনিসপত্র দেখে খুশি হলেন এবং উঠোনে গিয়ে পাতিল নিয়ে এলেন। তারপর প্রতিবেশীর কাছ থেকে কিছু কাঠ ধার করে দক্ষতার সাথে রান্না শুরু করলেন। অনেকদিন পর এই প্রথম বাড়িতে রান্নার আগুন জ্বলল এবং জয়নাব তার বাড়িতে খাবারের গন্ধ পেলেন। খাবার তৈরি হলে তারা স্বামী স্ত্রী মিলে পেট ভরে খেলেন। তারপর সেই নিয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং তাদের ওপর তা স্থায়ী করার জন্য দোয়া করলেন। আসিম হেসে বললেন, আজ রাতে আমাদের গল্প করার মতো কিছু নেই, কিন্তু কাল আমি চা, চিনি এবং হয়তো কিছু বাদাম কিনব। এখন আমি খুব ক্লান্ত, আমার খুব ঘুম পাচ্ছে। কাল সকালে আমার অনেক কাজ আছে। ভোরবেলা মোরগের ডাকে আসিম ঘুম থেকে উঠলেন। তিনি নামাজ আদায় করলেন, তারপর কাজ করার জন্য বেরিয়ে গেলেন এবং সারা দিন অনুপস্থিত রইলেন। জয়নাব ক্ষুধার্ত অনুভব করলেন।